আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। ঠ্যাং এবং চামড়া পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে কড়ার উপরে তেলটা ঢেলে দিল, ঠিক আছে। দেখো পেঁয়াজ টাজ দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে লাল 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 করে রং ফুল টুল দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ টাজ দিয়ে আদা টাদা দিয়ে ফাইন করে মশলাটাকে রেডি করতে হবে কড়ার উপরে, ঠিক আছে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটু লালচে লালচে ভাব আসবে দেখবে, ঠিক আছে। ব্যাস, এটা হচ্ছে গিয়ে ঝালের গুঁড়ো, মাথা রাখবে এটা সেই ঝালের গুঁড়ো। এটা ফাইন করে দিয়ে মশলাটাকে লাল লাল করে নিয়ে দেখো, তারপর দিচ্ছে চিকেন মশলা, সেই টেস্ট আসবে একদম, তো ফাটানি টেস্ট যারে বলে, ঠিক আছে। তো দেখো তারপরে দিচ্ছে এটা মরিচ, ঠিক আছে। দেখো ভিডিওটা একটু লাইক করে কমেন্ট করে পাশে থেকো এবং পেজটাকে ফলো করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আরে ভাই কি করছো তোমরা ইয়ার, সাবস্ক্রাইব বাড়ছে না, ফলোয়িং বাড়ছে না, একটু সাপোর্ট করো ইয়ার, আমরা নূতন কন্টেন্ট ক্রিয়েটার ইয়ার, একটু সাপোর্ট করো আমাদেরকে। সাপোর্ট করলে কি আমরা খুব বড় লোক হয়ে যাব? ব্যাস, তারপরে দেখো পরিষ্কার, এবার আমরা সেটাকে কড়ার উপরে দেব। ব্যাস দিয়ে দিল। ওহ খালি দেখবে, মানে দেখতে যা লাগছে না, রান্না যখন কমপ্লিট হবে তখন দেখবে, খেতে তো সেই মজা। তাহলে আমরা সপ্তাহে একবার করে এটা ডেলি খাই বলতে গেলে, ঠিক আছে। খালি দেখো একটু পুরো প্রসেসটা দেখো, এভাবে রুমে রান্না করবে, তোমাদের বাড়ি থেকে রান্না করবে, খেয়ে সবাই ওয়া ওয়া করবে, ওয়া ওয়া যার বলে, ঠিক আছে। এটা রান্না করলে গরুর গোশ খাসির গোশ সব লাগে, এরকম করে রান্না করে খাও। একটু নুন দিয়ে দিল, ঠিক আছে, নিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। দেখো একটু পানি দিয়ে দিল হালকা পরিমাণে, বেশি না, অল্প পরিমাণে, মোটামুটি কষানির মতন, ঠিক আছে। পানিটা দিয়ে দেবে, দিয়ে এবার একটু ঢেকে রাখবে, ঠিক আছে। বেশিক্ষণ না, ওই 2-5 মিনিট 10 মিনিট ঢেকে রেখে ব্যাস, তারপরে আবার একটু কড়াটা তুলে একটু নাড়াচাড়া করবে, দেখবে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবে, আবার এরকম 2-5 মিনিট পর আবার আগলা করে একটু আবার ফাইন করে সুন্দর করে নাড়াচাড়া করবে, ঠিক আছে। দেখো আস্তে আস্তে কালারটা কি আসছে দেখো, রান্নার শেষে দেখবে কালারটা, ঠিক আছে।
এবার দিচ্ছে হলুদ, ঠিক আছে। এবার হলুদটা দিয়ে নাড়াচাড়া করবে। দেখ, মোটামুটি কোনো মশলা দেওয়ার পরে ফাইন করে সুন্দর করে নাড়াচাড়া করবে যেন সব জায়গায় ওটা ছড়িয়ে যায় এবং মিক্স হয়, ঠিক আছে। সুন্দর করে নাড়াচাড়া করবে, আবার একটু ঢেকে রেখে ওই 2-5 মিনিট পর ঢেকে রেখে আবার আগলা করবে। এই দেখো গাইস, কালারটা দেখো খালি, খেতে এত সুন্দর কি বলবো, ঠিক আছে। তারপরে আবার একটু ওই বাড়ির মশলা আর কি, সেইগুলো একটু দিয়ে দিলাম। মোটামুটি তোমরা যা খাও, একটু তেজপাতা এলাচ হালকা দিয়ে এটা শেষে দেবে, ঠিক আছে। খেতে এত সুন্দর লাগছিল কি বলবো। একটু পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে, আমাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। ধন্যবাদ।